তো হে হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি সকাল সকাল গেমের ভিতরে আপডেট দিয়ে চলে আইছি। আর গেমের ভিতরে আর হাতে হাতে দেখি গেমের ভিতরে নতুন একটা ইভেন্ট চলে আইছে। আর দাদুরে না কয়ে আজকে দাদুর এক লাখ গোল্ড আমি আজকে খাই হালামু। তো নয়ন সর্বপ্রথম আমি স্পেনটা মাইরা দিই।
হালার পহালা, তুই আমার গোল্ড খাওয়ার দান্দাই রইছে। এই স্কার স্কিন তো আমি একদম ফ্রিতেই বাই করুম।
এ বইরার বাচ্চা বইরা, জীবনে তো ডায়মন্ড কিছু বাই করলো না, সে গোল্ডও খরচ করবো না, ফ্রিতেই বাই করবো।
有人，
দেখি কেমন করে বাই করে।
হাল্লার পহালা, তুই এত বেশি কথা কস কে? এই স্কার স্কিন আমি একদম ফ্রিতেই বাই করবো। তো কি গাইস, আপনারা কি দেখতে চান কিভাবে বাই করি? তার জন্য আপনাদের সর্বপ্রথম কি করতে হবে, আসতে হবে ক্যারেক্টারে। ক্যারেক্টার আর সর্বপ্রথম নেবেন অ্যাডাম ক্যারেক্টার। আর দেখতে পাচ্ছেন অ্যাডাম ক্যারেক্টারে কত সুন্দর বট ড্রেস পরাইছি, কারণ গিয়ে না মনে করবো আমরা গরিব। তো যাই হোক, আমরা এমনিতেও গরিব, ওইসব আপনারা কান্দেন না।
有人，
যাই হোক, এখানে একটা সুন্দর লেভেলের ইভেন্ট দেয় সর্বপ্রথম চলে আসি ইভেন্টে। ইভেন্টে আসার পর আপনারা ভালো করে আগে চেক করে নেবেন আপনাদের আইডিতে কোনো ডায়মন্ড কার্ড আছে নাকি। আমার আইডিতে দেখতে পাচ্ছেন সতেরোটা কার্ড আছে। সো গাইস, এখন আপনাদের কি করতে হইব, সর্বপ্রথম মারতে হইব আমার মতো সিঙ্গেল একটা স্পিন। তো এখন দেখতে পারবেন কংগ্রাচুলেশনের মাধ্যমে স্কার। তো একটা কথা আপনাদের মাথায় রাখতে হইব, গেনা জীবনে এক স্পিনে দেবে না। তো তার জন্য দুই নম্বর স্পিন মেরে দিছি। তো দেখা যাক এই স্পিনে কি দেবে, স্পিন না একে দিছে। যাই হোক, তো এখন মারতে হবে আপনাদের দশের একটা স্পিন। তো দেখতে পারবেন এই স্পিনে যদি না দেয় তাহলে আপনাদের বিয়া হবে না। তো দেখতে পারবেন তার জন্য এই স্পিনে আপনাদের অবশ্যই দিয়ে দেবে না, আমি জানি।
有人，
তো যাই হোক, আপনাদের বিয়া হবে না। তো এখন আমাদের কি করতে হইব, করতে হইব কি আরেকটা সিঙ্গেল স্পিন। তো যাই হোক, আমরা আরেকটা সিঙ্গেল স্পিন করে দিছি, এবার দেব না আমি জানি। তো আপনাদের হুদাহুদি টিপস দিতেছি। যাই হোক, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। আরেকটা স্পিন মেরে দিছি, দূর ভাই দিতেছে না। তো আমাদের কি করতে হইব, সর্বপ্রথম ক্যারেক্টারটা চেঞ্জ করতে হইব। তো দেখতে পাচ্ছেন আমাদের বইটা জন্য আমরা চলে আইছি। এখন আমাদের কি করতে হইব, সুন্দর একটা ইমোট মেরে সর্বপ্রথম আসতে হইব ইভেন্টে। ইভেন্টে আসার পর অবশেষে আমাদের গোল্ডটা খরচ করতে হইব। চাইছিলাম গোল্ড খরচ না করে বাইক, তো যাই হোক, তখন আমাদের সিঙ্গেল একটা স্পিন মারতে হইব। তো এই স্পিন আমাদের একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই দেবে না, আমি জানি।
有人。
তো যাই হোক, এখন আমরা দশের স্পিন মেরে দিছি। এবার যদি না দেয় গাইস আমার বিয়ে হবো না, জান কয়ে দিলাম। তো দেখি দেয় নাকি, দিব ভাই, দিয়ে দে। এ ভাই দিয়ে দিছে না, দেখ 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 দেখ,
এ বইরার বাচ্চা বইরা, এই প্রথম মনে হয় তোমার কথা গেড়ে না শুনলো, তাছাড়া তো সবই হয়েছে, তোমার বিয়ে আসলেও না।
হাল্লার পাল্লা, তুই এত বেশি কথা কস কে? দেখতে পাচ্ছ স্কার স্ক্রিন দিয়ে দিছে আর তুই বেশি কথা কইতেছ। তো গাইস দেখতে পাচ্ছেন এইভাবে টিপস ফলো করলে আপনাদের এই স্কার স্ক্রিনটা একদম খুব ইজিলি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা অল্প কিছু গোল্ডে পেয়ে গেছি গে। তো আপনারা যদি এইভাবে স্পিন মারেন তাহলে এই স্কার স্ক্রিনটা পেয়ে যাবেন গা। আর দেখতে পাচ্ছেন স্কার স্ক্রিনটা কত সুন্দর, ডাবল রেঞ্জ এবং সিঙ্গেল ম্যাগাজিন আছে। তো যাই হোক, এইভাবে আপনারা এই স্কার স্ক্রিনটা বের করে নেবেন। তো যাই হোক, ভিডিওটা যদি একটু ভালো না লাগে ভিডিওতে আনসাবস্ক্রাইব, সরি চ্যানেলে আনসাবস্ক্রাইব করে ভিডিওতে আনলাইক করে চলে যাবেন। যাই হোক।